বর্তমানে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করার জন্য সেনাবাহিনীকে যে বিশেষ ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে, সেই ম্যাজিস্ট্রেসি পাওয়ার ব্যবহার করে দেশে চলমান যে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঠেকানোর জন্য নির্দেশনা দেওয়া হয়েছে, তার পাশাপাশি কি জমি জমা সংক্রান্ত যে সকল সমস্যা রয়েছে, প্রতিদিন যে সমস্যাগুলো তৈরি হচ্ছে সেই সমস্যাগুলো সমাধান করার যে প্রসেসটা কিংবা যে ধরনের অধিকার কিংবা যে ধরনের নির্দেশনা থাকে, এই ম্যাজিস্ট্রেসি পাওয়ারের মধ্যে কি সেগুলো রয়েছে? যদি থাকে তাহলে কোন ধরনের সমস্যাগুলো সেনাবাহিনীর এই ম্যাজিস্ট্রেসি টিমের মাধ্যমে সমাধান করা যাবে? চলুন আজকে আমরা এই বিষয়টি নিয়ে একটু আলোচনা করে দেখি। তবে ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার এই চ্যানেল আজকে প্রথমে থাকেন এবং আমার ভিডিওগুলো দেখে ভালো লেগে থাকে তাহলে নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল এবং সেজন্য আপনাকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আর যদি আপনি নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখে থাকেন তাহলে বরাবরের মতো লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে অনুপ্রেরণা দিবেন। দেশে অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পর থেকেই নানান জায়গায় নানান শ্রেণী পেশার মানুষ কিন্তু আন্দোলনে নেমে পড়েছেন। তাদেরকে বিশেষ দিক নির্দেশনা দেওয়া হলেও কেউ কোনো কথা শুনছেন না। বিভিন্ন সাম্প্রদায়িক গোষ্ঠী কিন্তু ইতিমধ্যে সংঘর্ষে জড়িয়ে আইনের যে পরিস্থিতি সেটিকে কিন্তু অবনতির দিকে নিয়ে যাচ্ছে, যার কারণেই অন্তর্বর্তীকালীন সরকার কিছু ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়ে সেনাবাহিনীকে মাঠে নামাতে বাধ্য হয়েছে। এর মধ্যে যে সকল বিষয় সব থেকে গুরুত্বপূর্ণ কিংবা যে সকল বিষয় অত্যন্ত গুরুতর স্পর্শকাতর, সেই বিষয়গুলোকে কিন্তু বেশি গুরুত্ব দিয়ে নির্দিষ্ট কিছু সেকশন ধরে ধরে তারপরে সেই বিষয়গুলোকে নিয়ে কাজ করার জন্য এই সেনাবাহিনীকে কিন্তু বিশেষভাবে নির্দেশনা প্রদান করা হয়েছে। এখন আমাদের দেশে জমিজমা সংক্রান্ত যে বিষয়গুলো সব থেকে বেশি হয়ে থাকে সেগুলো হচ্ছে একজন ব্যক্তি অন্য একজনের ব্যক্তি জবরদখল করে রেখে নিচ্ছেন, কিংবা অনেকজন ব্যক্তি তার ওয়ারিশের সম্পত্তি দিচ্ছেন না, ভোগ দখল করে রেখেছেন, কিংবা অনেক দিন ধরে একজন ব্যক্তি একটি সম্পত্তি ভোগ দখল করছেন, হুট করে এসে তাকে বলছেন এই সম্পত্তি তো আমার, এই সম্পত্তি আমাকে বুঝিয়ে দিন। এখন যিনি ভোগ দখল করছেন তিনিও ছাড়ছেন না, যে ব্যক্তি এসে সম্পত্তির মালিকানা দাবি করছেন তিনিও কিন্তু সম্পত্তির ভোগ দখল ছাড়তে নারাজ, তিনিও ভোগ দখলে যেতে রাজি। আবার অনেক বিষয় থাকে যে বিষয়গুলোকে সহজে সমাধান করার মতো না, সেগুলো বিষয় আদালতে গিয়ে কিংবা একটি সালিশের মাধ্যমে সমাধানযোগ্য, সেই বিষয়গুলো নিয়েও কিন্তু বড় ধরনের গ্যাঞ্জাম তৈরি হয় এবং সমাজে বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হয়ে থাকে। তো এই ধরনের সমস্যা কিছু আছে যেগুলো বিশেষ কিছু কারণবশত কিংবা বিশেষ কিছু স্পেসিফিক গ্রাউন্ডের ফলে সমাধান করার জন্য সেনাবাহিনীকে যে বিশেষ ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে সেগুলো কিন্তু এক্সারসাইজ করার সুযোগ রয়েছে, যদি সেগুলো তাদের যে অর্পিত সেকশন অনুযায়ী দায়িত্ব প্রদান করা হয়েছে সেগুলোর আওতাধীন পড়ে।
এখন সেনাবাহিনীকে মোট 17টি সেকশন অনুযায়ী কিন্তু ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে। এর মধ্যে তাদের সবথেকে গুরুত্বপূর্ণ যেটি, সেটি হলো যে কোনো ব্যক্তিকে সমাজের কিংবা দেশের শান্তি শৃঙ্খলা বজায় করার স্বার্থে তারা কিন্তু যে কোনো সময় অ্যারেস্ট করতে পারে, কিংবা তাদেরকে আবার জামিন দেওয়ার অনুমতি দিতে পারে, কিংবা তাদেরকে মুচলেকা দিতে বাধ্যও করতে পারে। তো এই যে কয়েকটি বিষয়, এই বিষয়গুলোকে দেওয়ার কারণেই তারা কিন্তু যেটি করছে সেটি হলো, জনগণ যখনই একটি জায়গায় অপরাধ সংগঠিত করার চেষ্টা করছে তখনই তারা কিন্তু সেখানে গিয়ে একটি নির্দেশনা জারি করছেন, কিংবা সেখান থেকে সেই সকল ব্যক্তিকে ছত্রভঙ্গ করাতে যা করণীয় তারা কিন্তু তা করছেন, কিংবা কোনো একজন ব্যক্তি একটি অপরাধের সঙ্গে সংগঠিত হচ্ছেন, সেই সব অপরাধটি করে তিনি গা ঢাকা দিচ্ছেন, তাকে কিন্তু অনুসন্ধান কিংবা তল্লাশির মাধ্যমে বের করে নিয়ে আসার কিন্তু একটি নির্দেশনা তাদের দেওয়া হয়েছে এবং তারা কিন্তু সেই মোতাবেক কাজ করছেন। এখন অনেকেই মনে করছেন কিংবা অনেকেই বলছেন যে সেনাবাহিনীর হাতে ক্ষমতা গেল, জমিজমা সংক্রান্ত যে সকল বিষয় এখন দিনে দিনে তুরিতে এক ঘন্টায় এক নিমিষে শেষ হয়ে যাবে। আসলে কি বিষয়গুলো তাই? যে বিষয়গুলো সমাধান করতে আদালতে 30-40 বছর পর্যন্ত সময় লাগে, ম্যাজিস্ট্রেট কিংবা সেনাবাহিনী কর্তৃক সেই সমস্যাগুলো কি দ্রুতই সমাধান হবে? সকল বিষয় কিন্তু সমাধান করার মতো না, তবে কিছু কিছু স্পেশাল বিষয় সমাধান করার মতো। যেমন ধরুন, যখনই আওয়ামী সরকার বিদায় নিলেন কিংবা দেশ থেকে পলায়ন করলেন, তার পরবর্তীতে কি হলো, বিরোধী পক্ষের রাজনৈতিক ব্যক্তি কিংবা কোনো একজন প্রভাবশালী ব্যক্তি রাজনৈতিক ক্ষমতা ব্যবহার করে একজনের সম্পত্তি ভোগ দখল করে রাখছিলেন, তিনি সেই সম্পত্তিতে হুট করে এসে ভোগ দখল তাকে উচ্ছেদ করে চলে গেলেন। এই যে একটি ব্যাপার, এই ব্যাপারগুলো নিয়ে যদি তাৎক্ষণিক কোনো গ্যাঞ্জাম তৈরি হয়, তাহলে সেক্ষেত্রে কিন্তু এখনো যদি এই পরিস্থিতি দাঁড়ায়, তাহলে ম্যাজিস্ট্রেট অর্থাৎ সেনাবাহিনীর যারা এই সকল সমস্যা নিরসনে অর্থাৎ ম্যাজিস্ট্রেসি পাওয়ার অনুযায়ী বল প্রয়োগ করার মতো তাদেরকে যদি খবর দেওয়া হয়, তারা তাৎক্ষণিক মাঠ পর্যায়ে গিয়ে সশরীরে সরজমিনে কিন্তু এই বিষয়গুলো সমাধান করে দিতে পারেন। কিংবা একজন ব্যক্তি হুট করে এসে আইন অনুযায়ী তাকে সম্পত্তি থেকে উচ্ছেদ না করে হুট করে লাঠির জোরে ক্ষমতা দেখিয়ে কিংবা বল প্রয়োগ করে সম্পত্তি থেকে উচ্ছেদ করার চেষ্টা করলে তাৎক্ষণিকভাবে পুলিশের সহযোগিতা নিয়ে যদি কোনো কাজ না হয়, সেক্ষেত্রে এই যে সেনাবাহিনী যাদেরকে ক্ষমতা দেওয়া হয়েছে তাদেরকে জানালে তারা কিন্তু এসে তাদের উপর অর্পিত যে ধারা, সেই ধারার মধ্যে 110 সেকশন অনুযায়ী কিন্তু তারা কিন্তু কিছু ব্যবস্থা গ্রহণ করতে পারেন। অর্থাৎ সমাজের যে শান্তি শৃঙ্খলা কিংবা বাড়িঘর বিনষ্ট করবে কিংবা ধ্বংস করবে কিংবা ভেঙে ভেঙে ফেলবে, এই ধরনের পরিস্থিতি যদি তৈরি হয়, তাহলে কিন্তু তারা এসে ওই সকল দুষ্কৃতিকারীকে কিংবা তাদের ওই সকল কাজের সঙ্গে যারা জড়িত তাদেরকে কিন্তু অ্যারেস্ট করার অনুমতি রাখেন, কিংবা তারা সরাসরি অ্যারেস্ট করতে পারেন কিংবা পুলিশকে অ্যারেস্ট করার অনুমতি কিংবা নির্দেশ প্রদান করতে পারেন। এতে করে কি হবে, তাৎক্ষণিক যে বিশৃঙ্খল পরিস্থিতি সেটি কিন্তু আর হবে না। তারপরে ধরুন একজন ব্যক্তি দীর্ঘদিন ধরে মামলা চালিয়ে আদালত থেকে জমির দখল নেওয়ার জন্য রায় পেয়েছেন, অর্থাৎ তিনি মালিক এই মর্মে আদালত থেকে রায় দেওয়া হয়েছে। এখন তিনি সেই রায়টা কোনোভাবে ইমপ্লিমেন্টেশন অর্থাৎ বাস্তবে প্রয়োগ করতে পারছিলেন না কিংবা জমিতে ভোগ দখলে যেতে পারছিলেন না।
আওয়ামী সরকারের আমলে তিনি নানানভাবে চেষ্টা করেছেন, পুলিশেরা বিভিন্নভাবে তাকে অসহযোগিতা করেছেন কিংবা তারা চেষ্টা করেও সেই কাজটি সম্পাদন করতে পারেন নাই, অর্থাৎ তাকে ভোগ দখলে নিয়ে যেতে পারেননি। এখন যে সকল ব্যক্তি ওই রায়ের কপি তাদের কাছে রয়েছে, তারা যদি এখন এসে ম্যাজিস্ট্রেটকে বলেন যে আপনারা এই যে রায় আদালতের নির্দেশ, এই নির্দেশ অনুযায়ী আমাকে আমার সম্পত্তিতে ভোগ দখলে যেতে সহযোগিতা করুন, তাহলে কিন্তু তারা সেই সকল সম্পত্তিতে ওই সকল অরিজিনাল মালিককে ভোগ দখলে যেতে সহযোগিতা করতে পারে। তবে কিছু কিছু বিষয় থাকে, যেমন ধরুন ওয়ারিশান সম্পত্তি ভোগ দখলে যাওয়ার ক্ষেত্রে, অর্থাৎ একজন ওয়ারিশ অন্য একজন ওয়ারিশকে ঠকিয়ে সম্পত্তি ভোগ দখল করছে, এই বিষয়গুলো কিন্তু এই ম্যাজিস্ট্রেসি পাওয়ার ব্যবহার করে তাৎক্ষণিকভাবে সমাধান করার মতো না। কেননা সম্পত্তি বাপের অংশে কিংবা মায়ের অংশে সকল অংশীদারের সমান ভাগ রয়েছে, কে কোনটা সম্পত্তি নিবে, কিভাবে নিবে, এই বিষয় নিয়ে এগুলোই কিন্তু দ্বন্দ্ব বেশিরভাগ সময় চলে। তো এই বিষয়গুলো তাৎক্ষণিক সমাধান করার মতো না, নিজেদের মধ্যে যদি না হয় তাহলে আদালতে গিয়ে কিন্তু সমাধান করতে হয়, তারপরে সে বিষয়গুলো নিয়ে এসে পরবর্তীতে সেইভাবে ভোগ দখল করতে হয়। এক্ষেত্রে ম্যাজিস্ট্রেটরা তাৎক্ষণিকভাবে এসে মোবাইল কোর্টের মাধ্যমে কিংবা তাৎক্ষণিকভাবে নির্দেশ প্রদান করে কিন্তু কোনো সমাধানে যেতে পারবেন না। তো এই বিষয়গুলো নিয়েও কিন্তু সমাধান করার মতো না। কিংবা কোনো একজন জমিদস্যু কিংবা ভূমিদস্যু একজনের সম্পত্তি এসে জবরদখল করতে চাচ্ছে কিংবা চেষ্টা করছে, এক্ষেত্রে যদি তাৎক্ষণিকভাবে ম্যাজিস্ট্রেটদের ক্ষমতা যাদেরকে দেওয়া হয়েছে তাদেরকে অবহিত করা হয় কিংবা সেনাবাহিনীকে জানানো হয়, তারা যদি সেই বিষয়গুলো নিয়ে অবহিত করে মাঠ পর্যায়ে এসে দেখেন যে এই সমস্যাটি সমাধান না করলে স্থানীয়ভাবে একটি বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হতে পারে, সমাজের শান্তি শৃঙ্খলা বিনষ্ট হতে পারে, সেক্ষেত্রে এই ম্যাজিস্ট্রেটি পাওয়ার অন্তর্ভুক্ত যে সকল সেনাবাহিনী কর্মকর্তা রয়েছেন তারা কিন্তু তাৎক্ষণিকভাবে একটি ব্যবস্থা গ্রহণ করে পরবর্তীতে এই বিষয়টি সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করতে পারেন তাৎক্ষণিকভাবে। পরবর্তীতে হয়তো মালিকানা সংক্রান্ত যে দ্বন্দ্ব রয়েছে সেটির বিষয়ে আদালতে শরণাপন্ন হতে হতে পারে, কিংবা নিজেদের যদি কোনো গ্যাঞ্জাম মেটানোর সমস্যা কিংবা সুযোগ থাকে সেক্ষেত্রে সেই ব্যবস্থা গ্রহণের কিংবা নির্দেশনা প্রদান করে যেতে পারে। তো এই যে কিছু বিষয়, এই ধরনের কিছু স্পেসিফিক বিষয় রয়েছে যে বিষয়গুলোর কারণে সমাজের শান্তি শৃঙ্খলা বিনষ্ট সম্ভাবনা থাকে কিংবা সম্ভাবনা রয়েছে কিংবা সম্ভাবনা থেকে পরিস্থিতি উত্তপ্ত হয়েছে, বিশৃঙ্খল পরিস্থিতি কিংবা গ্যাঞ্জাম তৈরি হয়েছে, এই ধরনের পরিস্থিতিতে কিন্তু এই যে বিশেষ ক্ষমতাপ্রাপ্ত সেনাবাহিনীর কর্মকর্তারা তাদের উপর অর্পিত দায়িত্বের স্বরূপ তারা কিন্তু সশরীরে এসে তাৎক্ষণিকভাবে এই জমি জমা বিষয়গুলো নিয়ে সমাধান করার চেষ্টা করতে পারেন এবং এই বিষয়গুলো নিয়ে তারা কিন্তু সুষ্ঠু সমাধান দিতে পারবেন। তাছাড়া যদি কোনো ব্যক্তি বলে যে এই যে সেনাবাহিনীকে দায়িত্ব প্রদান করা হয়েছে তাদেরকে কিন্তু 2 মাসের জন্য দায়িত্ব প্রদান করা হয়েছে, পরবর্তীতে হয়তো বাড়ানো হতে পারে কিংবা আরো দায়িত্ব বাড়ানো হতে পারে, সেটি পরিস্থিতির উপর নির্ভর করছে। কিন্তু সেনাবাহিনীর হাতে ক্ষমতা দিয়ে তাদেরকে ব্যবহার করে আইন শৃঙ্খলা পরিস্থিতি কিন্তু কন্ট্রোলে নিয়ে আসা একটি রাষ্ট্রের জন্য কখনোই মঙ্গলকর নয়। এটি একটি রাষ্ট্রের জন্য হুমকি স্বরূপ কিংবা একটি প্রতিকূল পরিস্থিতিও বটে। তাই এই ধরনের পরিস্থিতি কখনো তৈরি হবে কিংবা কতদিন থাকবে এই বিষয়টি কিন্তু বলা যাচ্ছে না। তাই যারা এই ধরনের সমস্যার সম্মুখীন হবেন, তাৎক্ষণিকভাবে সেনাবাহিনীর সহযোগিতা নিয়ে আপনারা কিন্তু আপনাদের সমস্যাগুলো সমাধান করতে পারবেন। তাছাড়া বেশি কিছু সমস্যা সমাধান করার আশা না করাই ভালো। আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। তারপরেও যদি আপনাদের আরো কোনো সন্দেহ থাকে কিংবা আপনার যে সমস্যাটি সেটি সমাধান হবে কিনা কিংবা আপনি সহযোগিতা পাবেন কিনা এই মর্মে যদি কোনো সন্দিহান থাকে, তাহলে আমাদের ভিডিও নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করুন। আমরা চেষ্টা করবো আপনার বিষয়টি নিয়ে সেনাবাহিনীর সহযোগিতা করবে কিনা এই মর্মে আপনাকে সহযোগিতা করার। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।